নমস্কার, আমি ঝন্টু মন্ডল, Only Local চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে ঘুরিয়ে ফিরে এসে খবর দেবো কিছু সার্টিফিকেটের খবর। গত তেইশে ডিসেম্বর থেকে যে সার্টিফিকেটগুলো অ্যাপ্রুভাল হচ্ছিল, সেই সার্টিফিকেটগুলো বেশ কিছু খবর পাওয়া যাচ্ছে। দিকে দিকে বিভিন্ন ব্যক্তিত্ব ফোন করছেন, কেউ কেউ সার্টিফিকেট পাঠাচ্ছেন যে দাদা বা স্যার, আমাদের সার্টিফিকেট ডাউনলোড অপশনে কাজ করছে। অর্থাৎ যাদের ডাউনলোড আইবি ভেরিফিকেশন বা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, তারা প্রতিদিন একবার করে ফলো করবেন যে আশা হারাবেন না, আপনাদের সার্টিফিকেট হবে। যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছিলো তাদের মধ্যে বেশ কিছু সংখ্যকে ডাউনলোড হচ্ছে এবং কারো কারো সরাসরি ডাউনলোড অপশনে ফাইল চলে এসছে, ইতিমধ্যে সার্টিফিকেট চলে এসছে। তার আগে বলেনি, আমি কিছুক্ষণ আগে একটা সার্টিফিকেট দেখলাম, এগারো হাজার একশো একাত্তর, সার্টিফিকেট নাম্বার এগারো হাজার একশো একাত্তর, সেকশন সিক্স বি এর ফর্ম নাম্বার এইট এ, এগারো হাজার একশো একাত্তর, মানে আরো একটু বাড়বে, ধীরে ধীরে অল্প সংখ্যক হচ্ছে, বাড়বে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, এত সংখ্যক অ্যাপ্লিকেশন হচ্ছে, সার্টিফিকেট এত স্লো হচ্ছে কেন বা হচ্ছে না কেন? দেখুন, আমার যেটা ধারণা, এই টুকিটাকি কাজ করে মানুষের সঙ্গে মিশে, মানুষের ডকুমেন্টস দেখে, বিভিন্ন ডিএলসিতে ঘুরে তথ্য সংগ্রহ করে যেটা মনে হচ্ছে, ডিএলসিতে সঠিক ডকুমেন্ট সঠিক না হলে, যেটা আমি একদম ফার্স্ট ডেটের ভিডিও থেকে আজকে পর্যন্ত বলে যাই, ডকুমেন্ট সঠিক ঠিকঠাক না হলে schedule one A B C self A B C religious certificate, self character certificate, others documents, এইভাবে যদি সঠিকগুলো ঠিকঠাক না করে এবং কোন ডকুমেন্টস অ্যাকচুয়াল লাগবে সেগুলো যদি ঠিক না করি, ডিএলসি পাস হবে না। আর ডিএলসি পাস হয়ে যাওয়ার পরে আইবি ভেরিফিকেশন আছে এবং দেন সেন্সাস ডিপার্টমেন্টে যেখানে আছে সেখানে যে স্টেট এম্পাওয়ার কমিটি ভেরিফাই করছে, তারা কিন্তু অনেক সময় সেন্সাস ডিপার্টমেন্ট থেকে ছাড়ছে না। অর্থাৎ এমনি হিয়ারিং যাদের কম হচ্ছে, হিয়ারিং যে পরিমাণে কম, মানে আগের তুলনায় তো অবশ্যই বেশি হচ্ছে, কিন্তু অ্যাপ্লিক্যান্টের তুলনায় কম হচ্ছে। হিয়ারিং আগের তুলনায় অনেক বেশি ভালো হিয়ারিং হচ্ছে, অনেক বেশি হিয়ারিং হচ্ছে, কিন্তু অ্যাপ্লিকেশন যে ধরনের যে পরিমাণে জমা পড়েছে সে পরিমাণে কিন্তু হিয়ারিং হচ্ছে না। সেই কারণের জন্যই কিন্তু সেই কারণের জন্য কিন্তু এত সার্টিফিকেট ইস্যু হচ্ছে না। এবং যেটুকু সার্টিফিকেট ডিএলসি থেকে ফরওয়ার্ডে সেন্সাস ডিপার্টমেন্ট স্টেট এম্পাওয়ার কমিটিতে পৌঁছে যাচ্ছে, সেই সেন্সাস ডিপার্টমেন্ট থেকে কিন্তু সেই সার্টিফিকেটের অন্তত সেই সার্টিফিকেটের ওয়ান পার্সেন্ট রেগুলার কিন্তু মনে হচ্ছে, আমার মনে হয় ওয়ান বা টু বা three percent maximum certificate issue হচ্ছে, অন্যটা হচ্ছে না। কেন হচ্ছে না? আমি সার্টিফিকেট দেওয়ার কেউ নই, সার্টিফিকেট দেবে সরকার, সরকারের দল রয়েছে, তার প্রতিনিধি আছে, তারা সার্টিফিকেট দেবে বা তার ব্যবস্থা করবে। আমি শুধু যে ডেটাগুলো পাই সেগুলোকে আপনাদের ইনফরমেশন আপনাদের শেয়ার করি।
হয়তো আগামী আগামীকাল হয়তো শুনতে পাচ্ছি বিভিন্ন দিক থেকে আগামীকালও হয়তো স্টেট এম্পাওয়ার কমিটিতে বড় মিটিং আছে, সেখানেও কিছু নিয়মকানুন শিথিল হতে পারে বা পাস হতে পারে, আরও কিছু সার্টিফিকেট ইস্যু হতে পারে। কিন্তু এটুকু খবর, যাদের ডকুমেন্টস সঠিক, ডকুমেন্টস ভেরিফাই না হবে তাদের কিন্তু certificate empower committee state committee থেকে, সরি তাদের ডিস্ট্রিক্ট কমিটি থেকেও তাদের কিন্তু সার্টিফিকেট বা ফাইলটা ফরওয়ার্ড হবে না। ফাইলটা ফরওয়ার্ডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে একটা বলা ভালো, আমি বারাসাতের কথা মূলত বারাসাত নিয়ে বেশি চলি, এখানে বেশি খবরটা পাই, বা অন্য অন্য জায়গায় এই যে ডিএলসির কোন কোন ডকুমেন্টস নিয়ে কীভাবে ফরওয়ার্ডিং করবে এটা সম্পূর্ণ নির্ভর করে ডিএলসির টেবিলের উপর। ডিস্ট্রিক্ট লেভেল কমিটিতে যে বিভিন্ন টেবিল করা হয়েছে সম্পূর্ণ সেই টেবিলের সাহেবদের উপর এবং আইবি টিমের উপরে নির্ভর করে। সবসময় এক নিয়মে চলে না, বাঁধা ধরা গদ নিয়মে সবসময় কিন্তু চলবে না বা চলে না। তার কারণে এমনই দেখা যায়, আমি ধরি বারাসাতের যদি বারাসাতের উদাহরণ দেখি, আমি বারাসাতে কিন্তু কোনো টেবিলে একটা যে ডকুমেন্টস দিচ্ছে অন্য টেবিলে সে ডকুমেন্টস নিচ্ছে না, তেমনি নদিয়াতেও দেখি একই জিনিস। তাই এটা কিছুটা ডিএলসি টু ডিএলসি নির্ভর করে। তাহলে আপনি যখন হিয়ারিংয়ে যাবেন, আপনারা যখন হিয়ারিংয়ে যাবেন অবশ্যই চেষ্টা করবেন সেই সম্পর্কে কোন কোন ডকুমেন্টস দিচ্ছি, কোন অপশানে দিচ্ছি, কেন দিচ্ছি, এইগুলোকে বারবার তৈরি হয়ে যেতে। আপনার মনে হচ্ছে যে এই ডকুমেন্টসটা নেওয়া উচিত কিন্তু কেন নিল না, এই ডকুমেন্টসটা নেওয়া উচিত কিন্তু কেন নিল না, কেন উত্তর আপনাকেই জেনে যেতে হবে। এবার দেখুন, আমি আগেই বলেছি Jhantu Mondal only local channel এই citizenship certificate সম্পর্কে অন্তত ভিউজ বাড়ানোর জন্য মিথ্যা কথা বলে না। খবর মিথ্যা হলেও সত্য কথা বলার চেষ্টা করি। বহু গরিব মানুষ পড়ালেখা জানে না, তারা ফর্ম ফিল আপ করছে, বিভিন্ন জায়গা থেকে করছে, বহু লোক সাহায্য করছে, কিন্তু যারা করাচ্ছে তারাই সঠিক নিয়মটা জানে না। কোন কোন ডকুমেন্টস লাগে, চোদ্দ সালের আগে কোন ডকুমেন্টস, চোদ্দ সালের আগে বাংলাদেশ ডকুমেন্ট কি দিতে হবে, ইন্ডিয়ান ডকুমেন্টস কি দিতে হবে, নামের ভুল হলে এফিডেভিট লাগবে কিনা, পেপার অ্যাড দিতে হবে কিনা, বা অন্য কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা, যে নোটারি এফিডেভিট দিয়ে করা যায় কিনা, কিভাবে করবে, এই প্রসিডিওরটা কিন্তু তারা জানে না। এর জন্য বহু সংখ্যক গরিব মানুষ হয়রানি হচ্ছে, বহু সংখ্যক গরিব মানুষ বলবো এটুকু হয়রানি হচ্ছে বহু সংখ্যক। তাই যারা অ্যাপ্লিকেশন ইতিমধ্যে করে ফেলেছেন, করে ফেলা ছাড়া উপায়ও নেই। আপনি যতই বলেন ইন্ডিয়ান এই এসআইআর এর জ্বালায়, আপনি যে বাংলাদেশে এতদিন ধরে লুকিয়ে বলেছিলেন না আমি বাংলাদেশি, আমার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, পাসপোর্ট আছে, ব্যাংকের বই আছে, আমি স্কুলে পড়েছি, চাকরি করি, আমি ভারতীয়, কিন্তু জন্মেছেন বাংলাদেশে। সত্যটাকে যে লুকিয়ে এসেছিলেন সরকার কিন্তু সেই লোকালোটাকে প্রকাশ করে আবার সত্য করে দিতে চাইছেন না, আপনি বাংলাদেশে জন্মেছেন, ইন্ডিয়ার যা যা করেছেন সব সুবিধা দেবো। এই সুবিধা নিয়ে আসার পরেও আপনি লুকিয়ে লুকিয়ে বলেছেন না আমি ইন্ডিয়ান, অ্যাকচুয়াল আপনার বাই বার্থ আপনি ইন্ডিয়ান নয়।
বাই বার্থ আপনি ইন্ডিয়ান নয়, ইন্ডিয়ান বলে এসছেন, তারাই কিন্তু আজকে অ্যাপ্লিকেশন করছে বহু সংখ্যক। তা যারা মনে করবেন অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নেই, না করতে পারেন, কিন্তু এসআইআর এর জ্বালায় প্রত্যেককে করতে হবে আর সঠিক নিয়মে ফর্ম ফিল আপ করতে হবে। বারংবার বলি, রাজ্যের যে প্রান্তে করুন, যেই করুন, সে সঠিক নিয়মে ফর্মটা ফিল আপ করবেন, যাতে প্রথম দিন হিয়ারিংয়েই আপনার উতরে যান। তিনটে চান্স থাকে, প্রথম দিন হিয়ারিংয়ে যাতে আপনি উতরে যান, পাস করে যান, সেই বিষয়টা কিন্তু আপনাদের ফলো করতে হবে। আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, হ্যাঁ আমি সিএ স্পেশালিস্ট নই, আমি বিরাট বোদ্ধা জ্ঞানী নই, মানুষকে ভুল তথ্য দিই না। আমি যদি বিভিন্ন ডিএলসি থেকে খবর সংগ্রহ করি, আমার বিভিন্ন শ্রোতারা যারা আছেন, যারা অডিয়েন্স দর্শক আপনারাই আছেন, আপনারা অনেক সময় অনেক তথ্য তুলে ধরেন, সেই তথ্যগুলোকেই আরেকটু এদিক ওদিক করে ঝোল ঝাল মিশিয়ে মোটামুটি সেই তথ্যটাকে সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু সেটা সঠিক আমি একটু ভেরিফাই করার চেষ্টা করি। তাহলে আজকে এই হিবিজিবি ভিডিও, এই হিবিজিবি ভিডিওর কনক্লুশনে কি আসছি, বিভিন্ন ডিএলসিতে বিভিন্ন রকমভাবে হিয়ারিং হচ্ছে। হিয়ারিংয়ে যাওয়ার আগে আপনাকে হিয়ারিংয়ে কি কি প্রশ্ন করতে পারে মোটামুটি একটা আন্দাজ করে যেতে হবে। আপনি যে ডকুমেন্টস দিচ্ছেন সেটা আদৌ গ্রান্ট করছে কিনা আপনার হিয়ারিংয়ে যাওয়ার আগেই কারোর সঙ্গে কনসাল্ট করে যাবেন। যদি নিজে কোনো অন্য জায়গাতেও ফর্ম ফিল আপ করেন, যেখান থেকে ফর্ম ফিল আপ করবেন চেষ্টা করবেন পারলে তাদের সঙ্গে একটা কনসাল্ট করা, দাদা আমি স্যার বা আমি এখানে ফর্ম ফিল আপ করেছি, অমুক দিন হিয়ারিং আছে, চলে আসতে। আমার কাছে কেউ যদি অন্য জায়গায় ফর্ম ফিল আপ করে থাকেন, আমার কাছে আমার অফিসে যদি বা আমার বাড়ির যে অফিস রয়েছে, আমার মিসেসের যে অফিস আছে, সেই অফিসে যদি আসতে পারেন, তার জন্য আমাদের কোনো পারিশ্রমিক লাগে না। আমরা উদ্বাস্তু মানুষের জন্য সেই ফর্ম ডকুমেন্টসগুলো সর্টিং করে দিতে পারি। আপনার যে হিয়ারিংয়ের ডেট পড়বে, যেদিন পড়বে সেদিন বা তার পরের দিনই আসবেন, যাতে কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করতে পারি। আর কি বলতে চাইছি, ডকুমেন্ট সর্টিং ঠিকঠাকভাবে করবেন, কোনো জায়গায় ডকুমেন্টসের প্রয়োজন হলে ঠিকঠাকভাবে সাজাবেন, ফর্ম ফিল আপ ঠিকঠাকভাবে করবেন, এক এক জায়গায় এক এক রকমভাবে হয়। আর সার্টিফিকেট হচ্ছে এগারো হাজার একশো একাত্তর, খুব ভালো সংখ্যা নয় অ্যাপ্লিকেশনের তুলনায়, কিন্তু এটুকু যেটা বলবো, যে অ্যাপ্লিকেশনগুলো করা হচ্ছে তার কিন্তু ফিফটি পার্সেন্ট ভুল অ্যাপ্লিকেশন করা হচ্ছে, ভুল অ্যাপ্লিকেশন করা হচ্ছে এবং ডকুমেন্টসটা দিচ্ছে না। বাংলাদেশের ডকুমেন্টস কোনো রকম একটা দিল, ইন্ডিয়ান ডকুমেন্টস চোদ্দো সালের পরে একটা আধার প্যান যা পারে একটা গুজে গাজা দিয়ে নে forward, form fill up complete. This is wrong way, this is wrong way. এইভাবে কোনো সার্টিফিকেট হবে না, আপনাদের টোটাল পসিবিলিটি আসতে হবে। কি কি আসতে হবে বহু ভিডিওতে আগে বারংবার বলেছি, আবার বলবো, একই জিনিস ঘুরে ফিরে আর সিএর আর কিছু নেই, সবকিছু আপনাদের বলে ফেলেছি। সিএর আর কিছু নেই, সবকিছু আপনাদের বলে ফেলেছি। পুরোনো জিনিসই মোটামুটি মাখিয়ে বুঝিয়ে মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। পুরোনো জিনিসই যারা নতুন অডিয়েন্স আছে তারা বুঝতে যেতে পারেন, পুরোনো যারা শুনেছেন তারা একবার মুখস্থ হয়, যাতে আপনার আপনার পরিবারের সুবিধা হয়। এটুকু বলে প্রত্যেককে আমার প্রণাম জানিয়ে চেষ্টা করব যাতে উদ্বাস্তু মানুষের সুবিধা হয়। কোনো সমস্যা যদি তৈরি হয় এই সংক্রান্ত, আমি বৃহৎ কোনো লোক নই, আমার বৃহৎ যোগাযোগ নেই, যোগাযোগ নিয়ে বড় বড় কোর্টে গিয়ে মামলা করবো আপনাদের জন্য সেরকম ব্যবস্থাও নেই, কিন্তু তথ্যগুলো মোটামুটি প্রতিদিন আপডেট রাখার চেষ্টা করি বিভিন্ন জায়গাতে ঘুরে আপনাদের সাহায্যে, সেইগুলোকে বৃহৎ অংশে আমি আপনাদের পৌঁছে দিই। আর আমার বলবো, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একটা গুগল পেজ অটোমেটিক গুগল করে দিয়েছে না কে করে দিয়েছে আমি জানি না, সিএ অ্যাডভোকেট মারলে একটা মোটামুটি পেজ খুলে দেয়। পারলে যদি প্রয়োজন মনে হয় রিভিউ দেবেন, যদি ঠিকঠাক বলে থাকি আপনাদের মনে হয় বা উপকার পেয়ে থাকেন আমার ভিডিও থেকে, যদি আপনারা রাজ্যের যে প্রান্তে থাকেন উপকার অনেক সময় অনেকে পেয়ে থাকেন, কৃতজ্ঞতা স্বীকার করেন, যদি সেটা সম্ভব হয় সেটুকু শেয়ার করবেন। এটুকু বলে প্রত্যেককে প্রণাম জানিয়ে ভিডিও শেষ।